আমরা আমাদের সামাজিক মর্যাদা রক্ষার জন্য কিংবা মান সম্মান বা আত্মমর্যাদা রক্ষা করার জন্য অনেক সময় চেষ্টা করি। আমরা বড় চাকরি করি, ছোট চাকরি করি, অনেকে আমরা প্রবাস না থেকে আমরা দেশে চাকরি করি। দেশে চাকরি করার ফলেও আত্মসম্মান মর্যাদাবোধ প্রতিষ্ঠা করার জন্য অনেক সময় আত্মীয়দের ভুলে যাই। বিশেষ করে বাবার পক্ষের আত্মীয়, মায়ের পক্ষের আত্মীয়, মামা, ফুফু, মামা, খালা, এদেরকে অনেক সম্পর্ক বিচ্ছেদ করে দিই। আবার দেখছি বাবার পক্ষের আত্মীয়, ফুফু, চাচা, ওদের সাথে সম্পর্ক বিচ্ছেদ করে নিজের একাকিত্বে বসবাস করতে শুরু করে দিই। তো আমরা কখনো ভাবি না এই একাকিত্ব জীবনটা যে কত কষ্টের। আমরা ভাবি না কখনো যে একাকিত্ব জীবনটা যে কতটা নিগ্রহে, কত নির্যাতনের। আমরা নিজেরা নিজেদেরকে নির্যাতন করতেছি। আমরা কখনো ভাবি না যে অন্যের নির্যাতন করতেছে, এই নির্যাতন নয়, আমার একাকিত্বটা যে একটা নির্যাতন, আমরা নিজেরাই এই নির্যাতন নিজেদের নির্যাতন করতেছি। আমরা ভাবি না কখনো যে এই নির্যাতনটা করার ফলে আমাদের নিজের মন, মানসিকতা, দেহ, আমাদের সব কিছুই আস্তে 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 ধুকে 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 ড্যামেজ হয়ে যাচ্ছে। আমাদের পেশিগুলো ড্যামেজ হচ্ছে, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। এটা আমরা বুঝি না। দেখুন, একটা যে লজিক কি চিন্তা করেন, আমরা যদি একাকিত্ব থাকি, একাকিত্ব চিন্তা করি, আমরা কারোর সাথে সঙ্গত দেব না, বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে সঙ্গতা কিংবা আত্মীয় স্বজনের সম্পর্ক রাখবো না, আমরা একাকিত্ব থাকবো, এই চিন্তা আমরা যখন আগাই তখন আমাদের কি হয়, আমরা মস্তিষ্কটাকে একটা বিকৃত মস্তিষ্কের মতো মনে হয়। আমরা ভাবি যে আমরা সব পারবো, সব করব, কিন্তু বাস্তবে এটা ভুল, পারা যায় না। আপনি নিজে নিজে শেষ করে দিচ্ছেন। একটা মরণব্যাধি আপনাকে আক্রমণ করতেছে। সেই মরণব্যাধিটা অনেক সময় স্ট্রোক, হার্ট অ্যাটাক, এটা আপনার একাকিত্বের কারণে ঘটে। বলে যারা একাকিত্ব না থাকে তাদের হয় কেন? হতে পারে, কিন্তু আপনি তো আপনার ওই যে একটা লজিকে কথা আছে, মনে রাখবেন, আপনাদেরকে বলি, যারা বিড়ি সিগারেট না খায় তাদেরও কিন্তু ক্যান্সার হয়, যারা বিড়ি সিগারেট খায় তাদেরও ক্যান্সার হয়। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আপনি যদি যাদের বিড়ি খোর আছে, তারা বিড়ি সিগারেট খায়, তাদেরকে যদি বলেন ভাই বিড়ি খাইস না, বিড়ি খেলে ক্যান্সার হবে, বিড়ির গায়ে লেখা থাকে health is smoke is injurious for health, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু সে বলবে যে ভাই যারা ধূমপান না করে ক্যান্সার হচ্ছে তাদের জন্য কী হবে? এই উত্তর কিন্তু আপনি দিতে পারবেন না। এর অর্থ হচ্ছে এদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, এরা পারবে না ছাড়তে বিড়ি কিংবা সিগারেট কিংবা নেশা। আমাদের সমাজে কিছু লোক আছে যারা আত্মীয় স্বজনের সম্পর্ককে কখনোই তারা চায় না, চায় না বলেই একাকিত্ব থাকতে চায়। তারা বুঝতেছে না যে এই একাকিত্ব থাকাটা ক্যান্সারের চেয়েও বেশি মারাত্মক। তারা ভাবে যে আমার মনে হয় ওইটা প্রয়োজন, ওইটা প্রয়োজন, ওইটা প্রয়োজন, ওইটা প্রয়োজন, ওইটা প্রয়োজন, ওইটা প্রয়োজন। এই যে প্রয়োজনটা একটা গিভ অ্যান্ড টেকের মতো হয়ে গেছে। আমাদের সমাজে এখন দাওয়াত কিংবা আত্মীয়দের মেহমানদারি করাটা একটা গিভ অ্যান্ড টেকের মতো হয়ে গেছে। কেউ যদি বেশি পরিমাণ উপহার বা উপটোকন দেয় তাহলে তাকে দাওয়াত করা হয়, আর যদি বেশি পরিমাণ উপটোকন বা উপকার বা টাকা পয়সা অর্থ সম্পদ না দিতে পারে দাওয়াতের ভিতরে, তাহলে তাকে দাওয়াত করা না দ্বিতীয়বার। এই যে গিভ অ্যান্ড টেকের পলিসি হয়ে গেছে আমাদের সমাজটায়, এই কারণেই বলছি আমাদের এই সমাজটাতে আমরাই নিজেরাই মরণব্যাধি ক্যান্সারের চেয়েও বেশি একাকিত্ব কিংবা আমাদের মন মানসিকতাকে একটা দুর্বল করিয়া আমরা মরণব্যাধি ক্যান্সারের দিকে নিয়ে যাচ্ছি নিজেদেরকে। আমরা সামাজিকভাবে মানুষ হিসেবে এখন আর নেই। দেখবেন 10টা মানুষ 20টা মানুষ যদি বসে থাকে, সবার হাতে স্মার্টফোন, সবাই গুমরা করে বসে আছে, নিজে প্রাণ খুলে কেউ কথা বলে না, কেউ কথা বলতে চায় না। খেয়াল করছেন কথাটা? কেউ কারোর দিকে তাকায় না। এইটা কোনো সামাজিক মানুষ না রে ভাই। একটা সময় মানুষের হাসি খুশি থাকবে, তাদের কষ্টের কথাটা বলবে একজনকে আরেকজনকে, অন্যের কাছে বললে আবার আপনার কথাটা গীবত হয়ে আরেকজনের কাছে ছড়াবে, এটা সত্য কথা। তারপরও যেটুকু আপনার না বললে নয়, আপনার নিজস্ব কিছু কথা আছে, যে কথাটা শেয়ার না করলে আপনার মনটা খারাপ হয়ে যাবে, সে কথাটুকু শেয়ার করুন। যে কথাটুকু শেয়ার করলে আপনার কষ্টটা দূর হবে, সেটা শেয়ার করুন, তখন আপনি ভালো থাকতে পারবেন। প্লিজ প্লিজ প্লিজ, একাকিত্ব এই মরণব্যাধিটাকে কখনো ডেকে আনবেন না। একাকিত্ব কিন্তু একটা মরণব্যাধি ক্যান্সারের চেয়েও খারাপ। প্লিজ কেউ একাকিত্ব থাকবেন না, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখবেন এবং সুসম্পর্ক বজায় রেখে চলবেন। আল্লাহ হাফেজ।